আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগের ধারাবাহিক MCQ Solve class. আজকে আমরা আলোচনা করব টাইপ 8-এর MCQ 11 অর্থাৎ 11 নম্বর MCQ নিয়ে। 11 নম্বর MCQতে যে বিষয়টা আছে সেটা হলো সূর্যালোক 120 থেকে 130 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রোপিনের সঙ্গে ব্রোমিনের বিক্রিয়ায় প্রধান উৎপাদক হলো। তাহলে প্রোপিনের সঙ্গে যদি ব্রোমিন বিক্রিয়া করে তাহলে আমরা প্রোপিন বলতে কি চিনি? CH3 CH দ্বিবন্ধন CH, এরকম ব্যাপারটা এখানে দ্বিবন্ধন হবে। তাহলে কি বলছে যে প্রোপিনের সঙ্গে বিক্রিয়া করে যদি ব্রোমিন যদি এখানে বিক্রিয়া করে তাহলে আমরা জানি যে দ্বিবন্ধনযুক্ত যে কার্বনের দ্বিবন্ধনযুক্ত কার্বনের যৌগ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করলে দ্বিবন্ধনটা ভেঙে যাবে। তাহলে এইখানে দ্বিবন্ধন যখন ভাঙবে তখন এই কার্বনের এই কার্বন প্রত্যেক কার্বনের একটা করে হাত ফাঁকা হবে, ফলে একটা করে ব্রোমিন যুক্ত হবে। যৌগটা কি তৈরি হবে? 1,2 ডাইব্রোমো প্রোপেন তৈরি হবে। 1,2 ডাইব্রোমো প্রোপেন, এটা হচ্ছে গরু নাম্বার। অর্থাৎ প্রথম এমসিকিউটির রাইট অ্যান্সার হচ্ছে গরু, 1,2 ডাইব্রোমো প্রোপেন। প্রোপিনের সঙ্গে ব্রোমিন বিক্রিয়া করলে 1,2 ডাইব্রোমো প্রোপেন তৈরি হয়। দেখে নিচ্ছি রাইট অ্যান্সার। হ্যাঁ, এরপরের এমসিকিউটা খেয়াল করো, কোন যৌগটি কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিবে? কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিবে। কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিতে গেলে এটার একটা কেন্দ্র থাকতে হবে, সেই কেন্দ্রটাই এই যৌগগুলোর মধ্যে আছে যে যৌগটা সেটা হলো এখানে ইথানলের। আমরা যদি ইথানলের একটু গঠন দেখি, ইথানলের গঠন কিন্তু এরকম ব্যাপারটা। হ্যাঁ, তাহলে এইখানে কিন্তু এইটা কেন্দ্র হিসেবে কাজ করবে এবং এই জায়গায় মূলত অন্য কোনো পরমাণু যুক্ত হবে। তাহলে ইথানল হচ্ছে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিবে। তাহলে দেখে নিচ্ছি এই এমসিকিউটা রাইট অ্যান্সার। হ্যাঁ, ইথানল হচ্ছে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিবে। এরপরের প্রশ্নটা খেয়াল করো, কোনটি CH3CHO মানে ইথানল, আবারও ইথানলের বৈশিষ্ট্যপূর্ণ বিক্রিয়া। এর আগের প্রশ্নটা কি ছিল? এর আগের প্রশ্নটা ইথানল হচ্ছে কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া দিছিল। বেশিরভাগ কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া হয়ে থাকে নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া। তাহলে এখানে কি হওয়ার সম্ভাবনা রয়েছে? নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া। আশা করি তোমরা এটাও বুঝতে পারলে। এরপরের প্রশ্ন, প্রোপিন ওয়ানের সঙ্গে ওজনের বিক্রিয়া কোনটি উৎপন্ন হয়? এটা আমরা কিন্তু প্রোপিনের ওজনীকরণ বিক্রিয়া মানে অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া পড়াইছি এবং অ্যালকাইনের ওজনীকরণ বিক্রিয়া পড়াইছি এবং একই সাথে বেনজিনের ওজনীকরণ বিক্রিয়া পড়াইছি। তাহলে এখানে অ্যালকিনের কথা বলছি। অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়ার তিনটা অবস্থা সৃষ্টি হয়। তিনটা অবস্থার দুইটা অবস্থাতে অ্যালডিহাইড তৈরি হয়। একটা হলো একই কার্বন যদি দ্বিবন্ধনটা দ্বিবন্ধনটা অ্যালকিনের যে শিকল, ওই শিকলের মাঝখানে অবস্থান করে, তাহলে দুইটা অ্যালডিহাইড তৈরি হয় সমান কার্বন বিশিষ্ট। মাঝে অবস্থান করলে মানে এক পাশে কম আর এক পাশে বেশি থাকলে দ্বিবন্ধনের উভয় পাশে কার্বন সংখ্যা সমান না হলে ভিন্ন কার্বন সংখ্যা বিশিষ্ট অ্যালডিহাইড তৈরি হয়। আর যদি একেবারে এমন প্রান্তে অবস্থান করবে এবং কোনো ই থাকবে না, কার্বনের মধ্যে কোনো হাইড্রোজেন থাকবে না, তাহলে সেক্ষেত্রে একটা অ্যালডিহাইড একটা কিটোন তৈরি হয়। তাহলে মূলত মেন যৌগ হচ্ছে এখানে প্রোপিনন বলছে, প্রোপিননের সাথে বিক্রিয়া করলে মূলত এখানে প্রোপিন ওয়ানের সাথে বিক্রিয়া করলে কি তৈরি হবে সেটা আমরা একটু দেখি। আমরা প্রোপিন ওয়ানের সাথে বিক্রিয়াটা দিই, propene one, this is propene one, CH3 CH দ্বিবন্ধন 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 CH2। হ্যাঁ, এটা হচ্ছে প্রোপিনের সাথে ওজনীকরণ বিক্রিয়া দিলে প্রথমে এইখানে ওজন যুক্ত হবে, এই কার্বনের সাথে ওজন যুক্ত হবে এইভাবে, এখানে থাকবে না, হ্যাঁ এইভাবে ওজন যুক্ত হবে। এরপরে যে বিষয়টা হবে মাঝখানে জাস্ট ভাঙবে। তাহলে মাঝখানে যদি ভাঙে তাহলে এইখানে কি হয়, CH3 CHO, CH3 CHO ethanal. আর এই পাশে তৈরি হয়েছে কি, এইটুকুর মধ্যে হয়েছে CHCHO ethanal. তাহলে এখানে সরি এটা মিথানেল আর এটা হচ্ছে ইথানেল। তাহলে এখানে ইথানেল আছে কিনা, ইথানেল নাই। তারপরে মিথানেল আছে কিনা, মিথানেল আছে। মিথানেল হলো ফর্মালডিহাইড, মিথানেলেরই আরেকটা নাম হচ্ছে ফর্মালডিহাইড। তাহলে রাইট অ্যান্সার ফর্মালডিহাইড, অর্থাৎ মিথানেল তৈরি হবে। তো দেখে নিচ্ছি এমসিকিউটার রাইট অ্যান্সার রাইট ফর্মালডিহাইড। এরপরের এমসিকিউটিতে চলে যাচ্ছি। এরপরের এমসিকিউটি কি রয়েছে? এরপরের এমসিকিউটি রয়েছে, আমরা একটা যৌগ দেখতে পাচ্ছি RCH2CH দ্বিবন্ধন CH2। মূলত কোন ধরনের বিক্রিয়া দিবে এই যৌগটা, মূলত কোন ধরনের বিক্রিয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে সেটা বের করতে বলছে। দেখো আজকের ভিডিওর লাস্ট এমসিকিউ একটা যৌগ দেখতে পাচ্ছ এবং যৌগটা হচ্ছে RCH2 CH দ্বিবন্ধন CH2, মূলত একটা অ্যালকিন। প্রশ্ন হচ্ছে এই অ্যালকিন কি ধরনের বিক্রিয়া দিয়ে থাকে? আমরা জানি অ্যালকিন কিংবা অ্যালকাইনের মধ্যে যে দ্বিবন্ধন কিংবা ত্রিবন্ধন থাকে এটা কিন্তু ইলেকট্রন সমৃদ্ধ, এখানে অতিরিক্ত ইলেকট্রন থাকে এবং চাইলে এই অ্যালকিন এবং অ্যালকাইনগুলো অন্য মৌলিক ইলেকট্রন দান করতে পারে, আবার অন্য মৌলের ইলেকট্রনগুলোকে কি করতে পারে এরা আকর্ষণও করতে পারে। এজন্য অ্যালকিন বা অ্যালকাইনের যৌগগুলো ইলেকট্রন আকর্ষী দ্রুত বিক্রিয়া দিয়ে থাকে। তাহলে এই এমসিকিউটি রাইট অ্যান্সার কি? ইলেকট্রন আকর্ষী দ্রুত বিক্রিয়া। রাইট অ্যান্সার আমরা দেখে নিচ্ছি, রাইট অ্যান্সার হচ্ছে ইলেকট্রন আকর্ষী দ্রুত বিক্রিয়া। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক এমসিকিউ এবং সিকিউ এর লেকচার পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। অবশ্যই সাবস্ক্রিপশন এবং ফলো করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।